বেডরুম সেটের সাথে মিল করে রেখে কিন্তু সেম ডিজাইনের একটি গর্জিয়াস লাক্সারি ভিক্টোরিয়া ডাইনিং আমরা করেছি।
কাজটা কি মেশিন দিয়ে করছেন নাকি হাতে করা?
না, সম্পূর্ণ ভাই হাতে খোদাই নকশা করা। আপু আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি। আপু যদি আপু কেউ যদি আপনি মিস্ত্রি আনে ভুল যদি আমাদের প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেবো। কালার গ্যারান্টি দিচ্ছে আপু, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর।
ড্রেসিং টেবিল এবং আলমারি, এই তিনটা মিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছেন।
আলমারি এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এখন আপু কি এটাতে রাজি?
আমি আসলে মনে আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে যায়।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিছি এবং যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখান দিয়ে পেছনে গ্লাস আছে ডাবল দেখাবে। অনেক সুন্দর একটা লাক্সারি গ্লাস সুকেস, এই গ্লাস সুকেসটা পাবেন এই ফ্যামিলি প্যাকেজের মধ্যে।
খুশি আপনি?
আমি খুশি।
খুশি।
সম্পূর্ণ আমাদের খোদাই করা নকশা করা এবং আপনার আমাদের কালারটা দেখেন কত সুন্দর কালার করছে। আপনার বাসায় বাচ্চা কাচ্চা যারা থাকবে আপনারা থাকবেন, এভাবে লাফাবেন, এভাবে ই করবেন, দেবে দেওয়া দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি উপরে যে ডয়ারটা আছে উপরটা আপনি সিকিউরিটি লক করতে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসি রাজবাড়িতে, আপনার জেলায় রাজবাড়ির সবচেয়ে বড় একটা ফার্নিচারের শোরুম, যেটা রিসান ফার্নিচার এন্ড ডোর। এখানে কাঠের ফার্নিচার গুলো রয়েছে, খুবই দুর্দান্ত সব ডিজাইনের। আজকে আমরা দেখাবো কি কি আছে এবং ভেতরে আমরা দেখতে পাচ্ছি যারা এখানকার ওনার রয়েছেন অথবা যেখানে কর্মচারীগুলো রয়েছেন তারা কিন্তু ব্যস্ত আজকে, প্রচুর ব্যস্ত। কেন ব্যস্ত একটু দেখতে চাই, ভেতরে যাই। এবং এখানে সব সেগুন কাঠের খুব দুর্দান্ত ফার্নিচার গুলো রয়েছে। আর অনেক ভাই আছেন। অনেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে ব্যস্ত দেখা যায় শুক্রবারের দিন।
জি ভাই, আজকে শুক্রবারের দিন ভাই একটু ব্যস্ত আছি।
হ্যাঁ, আপনি কি মানে শুক্রবারে আপু কোত্থেকে আসে?
জি ভাই,
আপু কি কাস্টমার নাকি?
জি ভাই, আপু একটি ফ্যামিলি প্যাকেজ নিতে আসছে, একটি সেট নিতে আসছে, আপনার যাওয়া একটু লাগাই দেন।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, আমি একটু লাগাই দিই আপনাকে। আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ নেবেন। আপু আসসালামু আলাইকুম, কোত্থেকে আসেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি রাজবাড়ী থেকেই আসছি। আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাজবাড়িতে থাকেন। আচ্ছা, মানে আপনি ফ্যামিলি প্যাকেজ নেবেন ভাই যেটা বললেন।
হ্যাঁ আমি ফ্যামিলি প্যাকেজ দেখতেই আসলাম।
আচ্ছা,
আমি এখানে জানতে পারলাম যে ভাইদের নতুন একটা শোরুম হয়েছে যেখানে অনেক ইউনিক কালেকশন আছে।
ওকে,
তো আমি দেখতে পারলাম বেশ ভালোই কালেকশন গুলা।
মানে কালেকশন গুলো ভালো।
হ্যাঁ
আপনার কি চয়েস হচ্ছে একটা, মনে হচ্ছে যে চয়েস হবে নাকি?
হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরেই বেশ ভাইয়ের সহযোগিতা দেখছিলাম, তো আমার এটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ভালো লাগছে। ফ্যামিলি প্যাকেজের মধ্যে যা আছে ডিজাইন বললো ভাইয়া আর কি, এটা আমি দেখছিলাম।
ওকে। আচ্ছা, তো আমরাও একটু দেখতে চাই আপনার সাথে সাথে।
জি ভাই, ভাই এটা পুরো একটা ইউনিক ডিজাইনের একটা পরি মডেল বেডরুম সেট আসছে।
আচ্ছা আচ্ছা,
তাই আপু এটাই আমাদের বারবার দেখাচ্ছে ভাই এটা অনেক সুন্দর।
মানে ওনার চোখ আটকে যাচ্ছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই দেখছে,
আচ্ছা,
আমি আসলে পাশাপাশি আরো দেখেছি, কিন্তু পরে আমার মনে হলো যে গোল্ডেন তো সুন্দর,
অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাসায় আবার গোল্ডেন কালেকশন আছে। হ্যাঁ, যার জন্য আমি ভাবলাম যে গোল্ডেন প্লেট ছাড়া একটু মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ আপনার আপনার বদৌলতে, আপনার সৌজন্যে আমরা একটু দেখে নেই আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ
অনেক ভাই, আমরাও যদি আপনার মাধ্যমে একটু দেখতে পারি সেক্ষেত্রে ভালো হয়, মানে মন্দ হয় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু দেখাবেন।
জি জি আপু, এই পরি মডেলের সাথে বেডরুম সেটের সাথে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি খাট।
আচ্ছা আচ্ছা,
খাট, আর পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি আলমারা তিন পাটের, এবং কানির সহ পাচ্ছেন কিন্তু সাত ফিট। জি, কানির সহ পাচ্ছেন সাত ফিট। আপনি ওই কথাই বলছিলেন যে ভাই আমার ঘরে অনেক গোল্ডেন কালারের ডিজাইনের অনেক ফার্নিচার আছে, কিন্তু সিম্পলের মধ্যে র কালারের মধ্যে একদম কাঠ কালারের মধ্যে এটাই আমার পছন্দ, এটা আপনি নিতে চাচ্ছেন সেটা সেই কথা বললেন। কিন্তু পাশাপাশি পাওয়া যাচ্ছেন সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সেটার সাথে পাওয়া যাচ্ছেন ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এটা কিন্তু আপুর জন্য পারফেক্ট,
জি, আপুর জন্য অবশ্যই পারফেক্ট ভাই।
তাই না?
জি জি জি
আচ্ছা, এই জন্য আপনি বারবার এটা দেখাচ্ছেন যে আপু
হ্যাঁ,
জি জি
এখানে বসে সাজুগুজু করবেন একটু, তো
জি
আর কি থাকছে ভাইয়া?
খুব ভালো লাগবে।
আপু আরো থাকছে তো অবশ্যই, যেহেতু আপনি ফ্যামিলি প্যাকেজের কথা বলছেন, ফার্স্টে আমার শোরুমে এসে বলছেন যে ভাই আপনার ফ্যামিলি প্যাকেজ কি দিচ্ছেন। আমরা ফ্যামিলি প্যাকেজ অবশ্যই রাখছি, কিন্তু আমরা পুরো একটা বেডরুম সেট রাখছি। বেডরুমের সাথে সাথে যারা যে ভিউয়ার্সরা ফ্যামিলি প্যাকেজ চায়, যেহেতু আপনি আসছেন ফ্যামিলি প্যাকেজ নিয়ে, এই বেডরুম সেটের সাথে খাট, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো পাশাপাশি থাকছে। কিন্তু আপনি বললেন যে ভাই একটা গর্জিয়াস ডাইনিং লাগবে, অবশ্যই একটা বলছিলেন যে একটা গর্জিয়াস ডাইনিং লাগবে, সেক্ষেত্রে আমরা বেডরুম সেটের সাথে মিল করে রেখে কিন্তু সেম ডিজাইনের একটি গর্জিয়াস লাক্সারি ভিক্টোরিয়া ডাইনিং আমরা করেছি।
মানে আয়না লাগবে না?
না না, আয়না লাগবে না ভাই, আয়না লাগবে না, একবার চেয়ার এবং টেবিলটা আমি কত সুন্দর গর্জিয়াস করেছি আপু দেখেন।
তাই? আচ্ছা আচ্ছা, আপুর হয়ে আমি একটা প্রশ্ন করি ভাই আপনাকে, যে আপনারা এই কাজটা কি মেশিন দিয়ে করছেন নাকি হাতে করা?
করেন ভাই। না, সম্পূর্ণ ভাই হাতে খুদাই নকশা করা, সম্পূর্ণ হাতে খুদাই নকশা করা।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, হাতে খোদা এত নিখুঁত, ও মাই গড।
যে ভাই এখন সব এগুলা আমাদের পাবনাই মিস্ত্রি, পাবনাই নকশা ডিজাইনের মিস্ত্রি দিয়ে এগুলো সুন্দরভাবে কারুকাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে মিস্ত্রিগুলো পাবনার।
পাবনার, পাবনার ওদের সাথে আসলে জাদু থাকে ভাই, আসলে জাদু থাকে।
আচ্ছা, ওদের হাতে কি জাদু থাকে, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। তো খুবই সুন্দর ডিজাইনটা, আমারও ভালো লাগছে। সুযোগ থাকলে আমিও নিয়ে নিতাম একটা।
ভাই ডিজাইন তো দেখলাম মোটামুটি ভালো লেগেছে আপনাদের এই ডিজাইনটা। তো আপনারা এখানে কি কাঠ ব্যবহার করেছেন?
আপু আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি আপু, আপনি নিঃসন্দেহে দিতে পারেন।
আচ্ছা চিটাগং সেগুন কাঠের।
এবং আমরা গুণ পোকা
আচ্ছা, কেউ যদি ভুল প্রমাণ করে এটা?
যদি আপু কেউ যদি আপনি মিস্ত্রি আনে ভুল যদি আমাদের প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অরিজিনাল সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এবং আমাদের কারখানার তৈরি প্রোডাক্ট।
আচ্ছা, ও আচ্ছা। আর একটা বিষয়, কালার গ্যারান্টি সম্পর্কে আপনি কি বলবেন? এটা কতদিন টিকবে?
কালার গ্যারান্টি দিচ্ছে আপু, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর, দশ বছর কালার গ্যারান্টি দিচ্ছি।
দশ বছর। আচ্ছা, এখন যদি দাম সম্পর্কে একটু আমাকে জানাইতেন।
আপনি যদি এটা নিতে চান, আমাদের রেগুলার প্রাইস আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপু,
এক লক্ষ পঁচাশি হাজার, মানে এটা সব মিলায়
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, ড্রেসিং টেবিল, খাট, আলমারি, এই তিনটা এক লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনি পেয়ে যাবেন।
তিনটায়?
তার মানে হচ্ছে আপনার খাট, ড্রেসিং টেবিল এবং আলমারি, এই তিনটা মিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছেন।
আলমারি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এখন আপু কি এটাতে রাজি?
আমি আসলে মনে আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে যায় ভাইয়া, একটু বাড়াই বলতেছেন আপনি, যদিও ভালো
আচ্ছা।
না না,
জিনিস ঠিক আছে সব দিকে, তারপরেও কি আমরা চাই একটু মেয়েরা বার্গেটিং করতে।
অনেক ভাই এই যে দেখেন,
হ্যাঁ, আমরা আসলে মেয়েরা সবসময় বার্গেটিং করতে পছন্দ করি, তো ভাইয়া আপনি যদি আরেকটু কমাই বলেন সেক্ষেত্রে আমার জন্য ভালো হয় আর কি।
আচ্ছা
এখন এখান আর কি কমাবো, যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আশি হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমি এই তিনটার সাথে আরো কিছু জিনিস দেখতে চাচ্ছি আর কি, যেমন আপনি ডাইনিংটা আমাকে দেখালেন, এর সাথে আমি হচ্ছে ইয়া শোকেস স্ট্যান্ড দেখতে যাচ্ছি আপনাদের।
জি জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিছি, এবং যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর মডেল।
এটা তাহলে আপুর জন্য না, আমাদের ভিডিও দেখে যারা আসবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবেন।
আচ্ছা তাহলে আপু সামনে দাঁড়িয়ে আছে, আপনি এই ঘোষণা তো তার সামনে দিচ্ছেন, সে কি নিবে এটা রাগ করবে না?
রাগ করবেন আপু, যান আপনার সত্তর দিয়ে দিলাম, আপনি আপনি
আচ্ছা
আচ্ছা মানে ওনার জন্য তাই।
সত্তর দিয়ে দিলাম, ওনার জন্য সত্তর দিয়ে দিলাম, যান।
আচ্ছা আচ্ছা দেখছেন
তাহলে এবার আমি স্যাটিসফাইড।
আপু শোনেন,
ঠিক আছে।
জি
এই যে এই কৃতজ্ঞতাটা কিন্তু আপনার আমাকে দেওয়া উচিত, যে অন্তত আমার বদলতে আপনি ফাইভ থাউজেন্ড কম পাইছেন।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ।
জি জি আপু, এই এটার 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 প্রাইস আমরা তখন আপনি দেখালাম, এটার প্রাইস আমরা রাখছি পঁচাশি হাজার টাকা।
আর কি দেখতে পাচ্ছি? পঁচাশি হাজার।
জি আপু, এটা পঁচাশি হাজার টাকা। আপনি যদি ফ্যামিলি প্যাকেজের সাথে এটা অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনার পঁচাশি হাজার টাকা দিতে হবে।
এবার এটা নিয়ে কি আলাদা বার্গেনিং করবেন নাকি?
আমি তো কোনো জায়গায় মার্কেটিং ছাড় দেই না আর কি, যেখানে পাই সেখানে। আর ভাইয়া এখানেও কিন্তু একটু কমাই রাখতে হবে, আপনি সেই ক্ষেত্রে কতটুকু কমাবেন বলেন?
আবার কমাবো,
আমি হ্যাঁ ফ্রাইডে আজকে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে এই ভাইয়া শোরুম হয়ে যায়, তো এই পাশে কয়েকটা শোরুম দেখার পরে আমার মনে হলো এটা বেস্ট, যার জন্য আমি এখানে আসলাম। এখন আপনার নতুন কাস্টমার হিসাবে আপনি আমার কথা।
ঠিক আছে। যেহেতু যেহেতু আপু আপনি আমার ফুল ফ্যামিলি প্যাকেজ নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি ভাই।
ওয়াও, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
আচ্ছা,
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি
আমাদের দর্শকদের জন্য কি আরো আছে নাকি ওনার জন্য যা সবার জন্য তাই?
ভাই। এখন আর কিচ্ছু নাই, এখন আর কিচ্ছু নাই এখানে নাই, এখন সবার জন্য তাই।
আচ্ছা তাই, মানে সবার জন্য তাই।
দেশ দেশে বেড়া যারা যারা দেখছে তাদের জন্য সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে, এখন আপু আর কি দেখতে চাই দেখি আমরা একটু।
আপু
আর শোকেসটা দেখতে যাচ্ছি, এখানে শোকেস,
জি জি, শোকেসটা আমি দেখাচ্ছি, আসেন, জায়গার স্বল্পতার কারণে একটু চলাফেরার অসুবিধা হচ্ছে, তারপর আমি শোকেসটা দেখাই। এখানে আপনি ফ্যামিলি প্যাকের সাথে যদি শোকেসটা অ্যাড করতে চান, সুন্দর এই গ্লাস শোকেসটা নিতে পারেন, সম্পূর্ণ গ্লাস।
ভেতরে ডাইনিং ওই যে আপনার ডিনার সেট গুলো রাখবে না, গ্লাস সেট রাখলে ভাল লাগবে, ডাবল দেখাবে, পেছনে লাইট ইয়ে আছে, গ্লাস আছে।
হ্যাঁ ভিতরে ভিতরে হ্যাঁ ভিতরে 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 গ্লাস সেট গুলো এখান থেকে এখান থেকে জি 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 এখান থেকে পেছনে গ্লাস আছে, ডাবল দেখাবে। অনেক সুন্দর একটা লাক্সারি গ্লাস শোকেস নিতে পারেন এইটার সাথে।
আমার পিছনে গ্লাসটা দেখে বেশি ভালো লাগছে।
জি জি, স্ক্রিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বড় আছে।
কিন্তু শোকেস কি শোকেস কি আর আছে?
আর
একটা পছন্দ হয়ে গেল আপনার নাকি আর দেখবেন?
শোকেস আরো আছে, শোকেস আরো আছে, তার
এটার সাথে কারো কারোর সাথে মিল আছে, যার জন্য এটার সাথে এটা পারফেক্ট যাবে।
ও আচ্ছা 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 ওকে,
ঠিক আছে, তো আমার এটা ভালো লাগছে। ভাইয়া সোফা না হলে কিন্তু হয় না, বাসায় তো এই ফ্যামিলি প্যাকেজের একটা মনে হয় সোফা পড়ে।
অবশ্যই ফ্যামিলি প্যাকেজের সোফা সোফা থাকবে, সে আবার সেটা আবার গর্জিয়াস সোফা থাকবে। তারপর এটা আপনার
ভাই আপু কি নতুন নতুন সংসার পেতেছে নাকি? সব নিতেছে, ঘটনা কি?
না
আমি নতুন ঘর সংসার কিনেছি, নতুন আমার ঘরটা সাজাইতে চাচ্ছি।
আচ্ছা, কি আপনার বাবার বাড়ি থেকে আপনার জামাই বাড়ি নিচ্ছেন? এটা কি এটা কি যৌতুক হইতেছে নাকি?
না, এটা আসলে আমার পছন্দ অনুযায়ী হচ্ছে।
মানে মনের খুশিতে নিতেছেন একটার পর একটা, ঘটনা তো বুঝতেছি না ভাই। অনেক ভাই,
জি, আপুই প্রথমে বলছে আমি ফ্যামিলি প্যাকেজের জন্য আপনাদের কাছে আসছি, আপনারা কতটুকু রাতে কতটুকু দিতে পারবেন সেটা আপু ধারণা নিচ্ছে।
হ্যাঁ হুম হুম মেয়েরা কিন্তু ঘর সংসার সাজানোর আগে সময় এভাবেই জিনিসপত্র কেনে।
যে এভাবে উনি ধারণা নিচ্ছে, আশা করি উনি নেবে, আশা করি উনি নেবে, উনি এগুলো ধারণা নিচ্ছে কিন্তু আশা করি উনি নেবে।
আচ্ছা ওকে,
ভাইয়া বিষয়টা কি হয়েছে, মেয়েরা সাধারণত তার নিজের ঘর নিজের মন মতো সাজাতে পছন্দ করে, তো সেই জায়গায় যদি এত সুন্দর ডিজাইনের হয় আর সব সব ডিজাইনের সাথে যদি মানে মিল থাকে, ইউনিক কোনো ডিজাইন হয়, সেক্ষেত্রে তো ঘরের সৌন্দর্যই বেড়ে যায়, ঠিক আছে?
হুম হুম হুম
যার জন্য যার জন্য হচ্ছে আমি আসলে ফ্যামিলি প্যাকেজটাকে চুজ করছি।
খুবই স্বাভাবিক। ওকে ওকে, তাহলে এখন আপু সোফা দেখবে মনে হয়।
আপু বেডরুম সেটের যে প্রাইস, তারপর আপনার ওই ডাইনিং এর যে প্রাইস, এই প্রাইসটা কিন্তু আপনি আবার পেয়ে যাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, পঁচাত্তর হাজার, মানে এখানেও কিন্তু আমাকে একটু কমাই দিতে হবে ভাইয়া।
জি, আমি আগেই বলছি যদি আপনি নেন তাই সেক্ষেত্রে কমাবো, এবং এখন আপনার জন্য কমাবো না, এখন সবার জন্য কমাবো। দেশ ও দেশে যারা বারা ভিডিওটা দেখছে তাদের জন্য থাকছে একই প্রাইস, আপনার জন্য থাকে একই প্রাইস, অনলি পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। দশ হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এই গ্লাস সুকেসটা পাবেন এই ফ্যামিলি প্যাকেজের মধ্যে।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, আমি খুশি।
খুশি আপনি? খুশি, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে আমি একটু সোফাটা দেখতে যাচ্ছি।
জি, আজকে রাত্রে এই লাক্সারি এই ভিক্টোরিয়া সোফাটা, জি জি এই লাক্সারি ভিক্টোরিয়া সোফাটা আসছে অনেক, জি জি অনেক সুন্দর সুন্দর কারুকাজ করা আছে, দেখেন কত সুন্দর।
এটা গোলাপ ফুল আছে না? আচ্ছা, আমি এটা একটু বসে দেখি।
যে একটু বসে দেখেন, বসে দেখেন অনেক,
আমার মনে হয় আপনি এই মাঝখানেরটাই বসেন।
হ্যাঁ, মাঝখানে।
হ্যাঁ মাঝখানেরটাই বসেন, তাইলে না আপনাকে আরো বেশি গর্জিয়াস লাগবে।
আচ্ছা,
এই যে এইবার দেখেন আপনি চারিদিকে তাকায় কেমন লাগে।
হ্যাঁ আমার ভালো লাগছে, এই গোলাপ ফুলের একটা কারুকার্য আছে, এটা দেখে ভালো লাগছে।
জি সম্পূর্ণ আমাদের খোদাই করা নকশা করা, এবং আপনার আমাদের কালারটা দেখেন কত সুন্দর কালার করছি, কালারটা দেখেন,
ফিনিশিংটা আছে, ভালো লাগছে আর কি।
এবং হাতাটা অনেক মোটা দিয়েছি, পায়াটাও কিন্তু অনেক।
এটার মধ্যে কি আছে?
এটা সেমি রাবার ফোম, গ্যারান্টি দিচ্ছি আমি, জি গ্যারান্টি দিচ্ছি এটা সেমি।
আচ্ছা, এটা তো মনে হয় দাববে না।
না না আপু, এইভাবে আপনার বাসায় বাচ্চা কাচ্চা যারা থাকবে আপনারা থাকবেন, এভাবে লাফাবেন, এভাবে ই করবেন, দেবে দেওয়া দেওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, এরকম এরকম ফুটফুট খেললে কিন্তু দেবে যাবে আমার তো মনে হয়।
এবং গ্যারান্টি পুত পুত খেলবেন, যা খেলার ইচ্ছে তাই খেলবেন, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আসলে শিওর হয়ে নিলাম, কারণ ভাইয়া আমি চাচ্ছিলাম যে সবকিছু আমার মন মতো হোক, আর যেহেতু আমি আসছি সেইখানে হচ্ছে মানে আমার পছন্দের উপর সবাই বাসা থেকে একটু কাজ করে, ঠিক আছে, যার জন্য আমি আপনাকে এত বেশি প্রশ্ন করছি।
জি জি জি
আর ঠিক আছে, আমার ভালো লাগছে আর কি আপনাদের এই ইউনিক কালেকশনটা, মোটামুটি সব দেখে ভালো লাগলো।
সোফার দামটা কত ভাই?
এখন
সোফার দামটা তো অনেক ভাই, তারপরে সোফাটা নিতে হলে আলাদা ডিসকাউন্ট তো থাকবে আপনার।
অনেক ভাই অনেক বললে হবে না, কমাইতে হবে।
সোফা সোফাটা আপনারা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা,
তাই
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা জাতির জন্য, সবার জন্য।
সবার জন্য, জাতির জন্য। আমার পক্ষ থেকে আপুর জন্য একটু কমায় দেন।
আপনার পক্ষ থেকে আপনার জন্য কমাই দিলাম, যান যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে অনলি সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা তাহলে আমার দর্শকদের জন্য তো নাকি?
দর্শকদের জন্য, আপনার জন্য, আপুর জন্য এবং দেশে দেশের বাইরে যারা আমাদের ভিডিওতে দেখছেন তাদের জন্য।
ওকে, আলহামদুলিল্লাহ, ভাল লাগছে।
যাক, একসাথে সব কাজই হয়ে যাচ্ছে।
আমি আগেই বলছি ভাই, আপু যেহেতু আমাদের একটা ফ্যামিলি প্যাকেজ নিতে যাচ্ছে, সেক্ষেত্রে আমি কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি আমি, যে আমরাই তৈরি করি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনারাই তো তৈরি করেন না?
আমাদের ফ্যাক্টরি
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের ফ্যাক্টরি কোথায় আছে?
নিজস্ব, আমাদের ফ্যাক্টরি আছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। আপনি ওইখানে যদি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেতে পারবেন। যেহেতু আপনার বাসা আশেপাশে, মানে রাজবাড়ী শহরের মধ্যেই, আমারও শোরুম রাজবাড়ী শহরের মধ্যে, সেক্ষেত্রে আপনার যদি মনে ডাউট থাকে যে আমি সরাসরি ফ্যাক্টরিতে দেখে শুনে তারপরে এই ফ্যামিলি প্যাকেজগুলো অর্ডার করবো, আনবো, সেক্ষেত্রে আপনার এভাবেই আপনি যেতে পারবেন, আনতে পারবেন, সমস্যা না অর্ডার দিয়ে।
হুম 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 হুম।
আর ভাই, যেহেতু আমি রাজবাড়ি, হ্যাঁ, আমার বাসা তো এখান থেকে বেশি দূরে না, তো সেই ক্ষেত্রে আমি ডেলিভারির জন্য কতটুকু ছাড় পেতে পারি?
অবশ্যই ডেলিভারির জন্য আপনি ছাড় পাবেন। আপনারা শুধু রাজবাড়ির মধ্যে যারা আছে এই ফ্যামিলি প্যাকেজ না, অন্যান্য যারা ফার্নিচার নিতে চায় তাদের জন্য একদম সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকছে। আপনার বাসায় যেয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর আপনার আমাদের টাকাটা পেমেন্ট করবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে লোক যেয়ে কি গুছিয়ে দেয়?
আমাদের এখানে লোক যাবে যে সুন্দর করে আপনার বাসা সাজিয়ে দিয়ে আপনি পরে আমাদের টাকাটা পেমেন্ট করতে পারেন। কিন্তু আমাদের যে মেমোটা থাকবে অনলি পাঁচ হাজার টাকা মেমোতে অ্যাডভান্স করতে হবে, অনলি পাঁচ হাজার টাকা।
তার মানে আজকে যদি উনি না নেয়, হয়তো কনফার্ম যদি করে যায়, মুখে মুখে হবে না, পাঁচ হাজার টাকা ওনাকে অ্যাডভান্স করে যেতে হবে।
জি না, অ্যাডভান্স করে যেতে হবে,
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তার মানে হচ্ছে যেই কাস্টমারই নিক না কেন, ধরেন সেটা ফোনে ফোনেও হতে পারে অথবা সরাসরি এসেও হতে পারে, যদি উনি নিতে চায়, মন স্থির করে যে হ্যাঁ আমি নিচ্ছি, কনফার্ম মুখে মুখে হবে না, এই তো কিছু টাকা দিয়ে যেতে হবে, অ্যাডভান্স করে যেতে হবে, বাকি টাকা উনি বাসা থেকেও দিতে পারবে।
সরাসরি এসে হতে পারে। জি না, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, বাকি
তাই আপু, আপনি কি পুরো টাকাই আনছেন নাকি মানে ফার্নিচারের যত দাম, এই যে কত দুই লাখের উপরে?
আসলে ভাইয়া যা বুঝলাম, কাঠটাও বেশ ভালো, যার জন্য ওনাদের প্রাইসও অনেকটা বেশি, যার জন্য আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে ওনাকে আমি পেমেন্ট করে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আর ফাইনালি হচ্ছে ওনারা তো ওনাদের কেউ আমাদের সাথে যাবে, তো তখন হচ্ছে আমি বাকিটা দিয়ে দিব।
বাকিটা তখন দিয়ে দিবেন।
হ্যাঁ
বাহ সুন্দর। আচ্ছা, তাহলে আপনি এই এইটাই নিচ্ছেন সোফা নাকি আর কিছু
ভাইয়া, আর একটা বিষয়,
জি জি বলেন।
নিচ্ছেন?
বিষয়টা হচ্ছে আপনারা তো মানে ফ্যামিলি প্যাকেজের জন্য বেশ অনেক কিছু দিয়ে এক জায়গায় করে তারপর হচ্ছে ইয়া করছেন, হ্যাঁ সাজাইছেন। তো আমি বলতে চাচ্ছি এই সব কিছুর পরে আপনি তো ছাড় দিলেন, তারপরে কি একটা আমি ছাড় পাবো কিনা ফ্যামিলি প্যাকেজের উপর?
অবশ্যই ছাড় পাবেন,
ওরে বাপরে, অনেক ভাই, আপনি তো
অবশ্যই ছাড় পাবেন, অবশ্যই ছাড় পাবেন, এটা সিক্রেট রাখেন, অবশ্যই ছাড় পাবেন।
শোনেন, আপনি তো দয়ার শরীর, পুরোটাই আপনার শরীর তো দেখি পুরো দয়া।
যেহেতু যেহেতু আপু আপু যেহেতু এই কথাটা বললাম, আমি আর সিক্রেট রাখলাম না।
হ্যাঁ
আপু যেহেতু আমাদের এই ফ্যামিলি প্যাকেজটা যদি নেয়, সেক্ষেত্রে আপুর জন্য সুন্দর একটি ম্যাট্রেস আমরা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, আমার তো চোখ কপালে উঠে গেছে। এই ম্যাট্রেস, একটা ম্যাট্রেসের দাম কত বলেন তো?
জি ভাই, ভাই একটা ম্যাট্রেসের দাম তো আপনি জানেনই, আর কি বলবো।
মানে এই এত দামি একটা জিনিস আপনি গিফট দিয়ে দিচ্ছেন,
জি আপু, যেহেতু আপু ফুল একটা ফ্যামিলি, এটা দরকার, হ্যাঁ কিনবে,
মানে এটা কিন্তু তার দরকার, এটা কিন্তু মানে কিনবে উনি, তাই না? সেইটা না কিনে উনি গিফট পাচ্ছে, বিরাট ব্যাপার।
উনি গিফট পাচ্ছে বিরাট বিরাট। শুধু উনি না, সবাই যারা এই ফ্যামিলি প্যাকেজটা নেবেন তাদের জন্য প্রত্যেকের জন্য একটা করে ম্যাট্রেস ফ্রি থাকবে।
সবাই। আচ্ছা, পরে আবার ওই যেটা ওইটার উপরে আপনি যেটা বললেন যে সোফার উপরে কুতকুত খেললে, আপু যেমন বললো যে দেবে যাবে না তো, ওইটার উপরে যদি এরকম হয় হবে না তো?
না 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 ভাই, না ভাই, ভালো জিনিস ভাই, মেডিবেক, মেডিবেক এটা এটা
গিফট দিচ্ছেন ভালো জিনিস তো। আচ্ছা, ভালো জিনিস। আচ্ছা, কারণ এইটা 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 এইটার উপরে কিন্তু আসলে অনেক ইয়ে নকলও হয়, অনেকে ভিতরে ককশিট টকশিট এরকম নানান কিছু বলে, ভেঙে যায়।
জি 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 না, এটা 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 অরিজিনাল ভাই, অ্যাপেক্সের, অ্যাপেক্সের না,
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, ওকে, তাইলে তো আর কোনো ভয় নেই।
না,
ঠিক আছে, ওকে,
অ্যাপেক্সের,
আমাদের কনফিউজ
ঠিক আছে।
অ্যাপেক্সের পাই যাচ্ছে। কিন্তু আপু সোফা, আপু আপু সোফা নিল, আপু এসে বেডরুম সেট দেখলো, আপু ডাইনিং দেখলো, আপুর কি আর ফ্যামিলি প্যাকেজের ভিতরে আর কিছু আছে নাকি?
তাহলে আপনার টোটাল বিল কত হচ্ছে? হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা বলতে পারেন অনেক কিছু আছে।
আর কিছু লাগবে? হ্যাঁ, শোকেস, সোফা নিচে, ডিভান কি একটা লাগে না?
শোকেস দেখছে,
একটা ডিভান না হলে তো আসলে জামাই বউ বসে চা খাবে।
অবশ্যই ডিমান্ড তো আছেই,
ডিভান তো আছে, আমি তো এটা
ভাইয়া। তবে আমি ভাবছি আমার তো অনেক ড্রেস, ওই ওই জন্য হচ্ছে আমি ওয়ার্ড্রোবটা একটু দেখতে পাচ্ছি।
ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব আছে ভাই, ওয়ার্ড্রোব আছে, সুন্দর ডিজাইনের একটা ওয়ার্ড্রোব আছে।
ও ড্রেসগুলো সুন্দর রাখার জন্য।
জি জি, সুন্দর ডিজাইনের একটা ওয়ার্ড্রোব আছে, এই সাইডটাতে দেখান, জায়গা স্বল্পতার কারণে।
ওকে, তার মানে একটা আলমারি হয়ে যাচ্ছে ওনার সাথে, আবার একটা ওয়ার্ড্রোবও নেবে।
জি জি, ওয়ার্ড্রোবে, জি জি, ওয়ার্ড্রোবে এই সাইডে একটা সুন্দর একটা পাল্লা পাচ্ছে, চারটা ডোয়ার আছে আপু।
আসলে যাদের একটু কাপড় চোপড় বেশি তাদের লাগে। হুম
জি জি আপু, চারটা ডোয়ার আছে।
হুম হুম
আপনি উপরে যে ডোয়ারটা আছে, উপরটা আপনি সিকিউরিটি লক করতে রাখতে পারেন, সিকিউরিটি লক দেওয়া আছে উপরে ডোয়ারটা।
হুম।
ভিতরে
যে আপু এই কাঠটা কিন্তু পুরো এক ইঞ্চি পাচ্ছেন, এক ইঞ্চি মোটা কাঠ পাচ্ছেন। এই কাঠটা ফেটে যাবে না, গ্যারান্টি, এবং বেঁকেও যাবে না, এবং বেঁকেও যাবে না, পুরো এক ইঞ্চি কাঠটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে ডিজাইনটা।
জি, আমাদের সব কাঠের উপর, হ্যাঁ চারটা ডোয়ার আছে,
তাহলে এখানে হচ্ছে চারটা আপনার ড্রয়ার আছে, তাই না? আচ্ছা, উপরে হচ্ছে সিকিউরিটি
উপরে আছে সিকিউরিটি একটা লক আছে ডোয়ারে, আর সুন্দর কত সুন্দর নকশা কারুকাজ করে দেওয়া আছে গোল্ডেন এবং ব্ল্যাকের কালারে।
ম্যাচিং করে সবকিছু করে ভালো হয়েছে।
জি, সব ম্যাচিং করে দিচ্ছেন ভাই। আপু এটা রেগুলার প্রাইস আছে আমাদের কিন্তু আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা
জি, আটত্রিশ হাজার টাকা হলে আপনি এটা নিতে পারবেন।
তা আপনি তো রেগুলার প্রাইস এখন বললে লাভ হবে না, ডিসকাউন্ট কত করবেন সেটা বলেন, কারণ আপু কিন্তু প্রথম থেকেই বলতেছে প্রত্যেকটা, হ্যাঁ ডিসকাউন্ট তো লাগবে।
ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট চাই।
ডিসকাউন্ট, এটা ওয়ার্ড্রোবে তো বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না, সেক্ষেত্রে আপু অনেকগুলো জিনিস নিচ্ছে, সেক্ষেত্রে আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
হুম,
পঁয়ত্রিশ
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো
আচ্ছা, এটা সবার জন্যই।
ঠিক আছে।
সবার জন্যই ভাই, এটা সবার জন্য দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এটা সবার জন্য। তিন হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা ভাইয়া, ভালো লাগলো। এখন মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে সবকিছু একসাথে কালেকশন, মানে
না কালেকশন করলো যে সবই করলেন ভাই, একটা কথা বললো যদি একটা ডিমান্ড নিতেন তাহলে আমি সার্থক হতাম, ভাইও সার্থক হইতো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু দেখি।
বাবু এটা আমার পক্ষ থেকে আপনাকে দেখা, আপনার চয়েস হলে নেন, সমস্যা নাই।
না এটা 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 কিন্তু আমার কাছে মনে হয়েছে, হ্যাঁ, যে এত কিছু হয়ে যাচ্ছে, একটা ডিভান না থাকলে আসলে মানায় না, অপূর্ণতা থেকে যায়।
আপু আগে একটু বসে দেখেন, দেখেন এই ডিমান্ডটায় বসে দেখেন কত সুন্দর একটা ডিমান্ড,
দেখেন,
এটা দেখে তো আমারও চোখ আটকে গেল, প্রবলেমে পড়ে গেলাম, মনে হচ্ছে নিয়ে যাই।
ওরা আবার টাকা কিন্তু আপনি আমার কাছে চাইেন না, আমি বললাম দেখে বলেন যে ভাইয়া আপনি দিয়ে দেন টাকা, তাহলে কিন্তু আর হবে না।
নিয়ে যান
হ্যাঁ, এটা এটা
ভাই। ডিমান্ডটা তো বেশি দাম না ভাই, দাম না অনলি, না না আপনি আপনি বলতেছি আপু
তাই কেন? তার মানে আপনি কি আমারে দিতে বলতেছেন? আচ্ছা আচ্ছা,
এটা তো আমার নেওয়ার চিন্তা ছিল না, কিন্তু আপনাদের জিনিসটা বেশ সুন্দর লাগলো, আমার দেখে তো চোখ আটকে গেছে। এখন সেই জন্য যেহেতু এত কিছু নিচ্ছি, সব মিলাই আমার জন্য কত আপনি দিতে পারবেন সেটা বলেন।
অনলি সাতাশ হাজার টাকা ডিমান্ড পাচ্ছেন, সাতাশ হাজার টাকা
আর একটু কমাই করলে ভালো হতো।
ভাই। খালি কমাই খালি কমাই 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 তো আমি তো সবই কমাই দিচ্ছি।
হ্যাঁ, মেয়ে
আপনি শেষ হয়ে যাবেন নাকি?
মেয়েরা তো একটু মার্কেটিং করবে, তাই না? মেয়েরা সব ক্ষেত্রেই মার্কেটিং করে, মেয়েরা পছন্দই করে মার্কেটিং করতে, সেই ক্ষেত্রে আপনি আরেকটু
আহ বিয়ে করার সময় কি বার্গেনিং করে বিয়ে করেন নাকি?
না মার্কেটিং না, কিন্তু পছন্দ তো একটা থাকেই, আমরা আসলে সেটুকু করে নিব।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আচ্ছা,
যান, তিন হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঁচিশ হাজার টাকায় সুন্দর এই ডিমান্ডে আপনি পাওয়া যাবেন।
না, আপনি তো সাতাশ বললেন না, না আঠাশ বললেন?
সাতাশ বলেছিল
সাতাশ
সাতাশ বলে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলে কি পঁচিশ হয়, চব্বিশ হয়?
চব্বিশ হয়, আজ চব্বিশে চব্বিশে দিলাম, যান যান, যেটা বলে ফেলেছি এটা চব্বিশে।
আপনি যোগ ফলে ভুল করতেছেন। হ্যাঁ
উনি বাড়াইতে চাচ্ছে, কিন্তু এরকম তো হবে না, বাড়াইলে বললেই তো বাড়ানো যায় না, আসলে আমাদের কাছে বাড়তে নিতে পারবে না।
বুঝছি।
যাই হোক, ঠিক আছে, আপনার সবকিছু দেখে আমার ভালো লাগলো। এখন আর ক্যালকুলেশন করে
ক্যালকুলেশন যদি আপনি আমাদের ফ্যামিলি প্যাকেজ নিচ্ছেন সেক্ষেত্রে আমি আমাদের এই বেডরুম সেটটার দাম বলে দিছি এবং সোফাটার দাম বলছি, গ্লাস শোকেসের দাম বলছি, ওয়ার্ডরোবটার দাম বলছি এবং ভিক্টোরিয়া ডাইনিংটারও আমি দাম বলে দিছি, এটার আবার ডিমান্ডের দাম বলে দিছি। পুরো টোটালে ক্যালকুলেশন আছে চার লক্ষ আঠাশ হাজার টাকা।
চার লক্ষ।
চার চার লক্ষ আঠাশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটি আলমারি, একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ভিক্টোরিয়া সোফা এবং ভিক্টোরিয়া একটি ডাইনিং, তার সাথে পেয়ে যাচ্ছেন একটি ওয়ার্ডরোব এবং সাথে থাকছে একটি সুন্দর ডিমান্ড।
এই প্যাকেজ অনেক কিছু এই প্যাকেজে থাকছে মাত্র চার লক্ষ আঠাশ হাজার টাকায় এই প্যাকেজে, ফ্যামিলি প্যাকেজে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন এবং আপনি নেবেন চার লক্ষ আঠাশ হাজার।
তাহলে অনেক কিছু। টোটাল কত টোটাল কত টাকা হয়েছে তাহলে? ও মাই গড, চার লক্ষ আঠাশ।
জি ভাই, চার লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো মানে উনি নিতে আসছিল দুইটা তিনটা প্রোডাক্ট, এখানে উনি তো ওনার বাবার উপরে তো চাপাই দিল একেবারে। হ্যাঁ
জি, উনি উনি আসছিল পরি মডেল বেডরুম সেটটা নেওয়ার জন্য উনি আসছিল।
আচ্ছা আচ্ছা,
উনি আমার বলতেছিল ভাই এই প্যাকেজটা কত হলে রাখা যাবে, এটা ভালো লাগবে।
মানে এটা ভাল লাগছে ওনার কাছে আর কি।
কিন্তু উনি বলছে ফ্যামিলি প্যাকেজের সাথে আপনি মিল করে কিছু রাখছেন নাকি?
হুম,
আমি সে
বুঝতে পারছি ওনার ওনার এটা আসলে পছন্দ হয়েছে উনি।
আসলে ভাই বাজেট করে কিছুই না নেওয়া যায় না, আমি সবসময় এরকমই প্রবলেমেই পড়ি, আসি একটা জিনিস নিতে কিন্তু নিয়ে হয়ে যায় পাঁচ ছয়টা জিনিস।
হুম হুম
তো ভাইয়ের এখানে এসে আমি সেটা সবই দেখলাম।
বুঝছি। এখানে একটা ঘটনা হবে ভাই, কি জানেন, আপু দেখতে পরীর মতো নিয়ে যাচ্ছে আর এক পরী, পরে তো জামাই তো কাড়াকাড়ি করবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, পরির মতন পরি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জামাই পরে তো কাড়াকাড়ি করবে, কোনটা রেখে কোনটা নিব।
ভাই আমি চাচ্ছি যে আমার ইয়ার জন্য, আমার রুমের জন্য আসলে যেহেতু নতুন ঘর হয়েছে, নতুন ফার্নিচার আসুক, যেটা হচ্ছে নতুন মডেল থাকবে, হ্যাঁ, আর ইউনিক ডিজাইন হবে, বেশ দেখতে ভালো হবে, তো যার জন্য আর কি সব কিছু দেখা।
বুঝছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার।
ঠিক আছে আপু, আপনি বসেন, ওখানে মেমো করা হচ্ছে। আমি আমি একটু কথা বলে দিচ্ছি।
হ্যাঁ আমাদের দর্শকদের জন্য বলে দেন কিছু।
আমি দর্শকদের বলছি, দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটা দেখছেন, শুধু যে আপু এই ফ্যামিলি প্যাকেজটা নিচ্ছে, সেক্ষেত্রে আপনারাও যদি এই ফ্যামিলি প্যাকেজটা নিতে চান, অনলি চার লক্ষ আঠাশ হাজার টাকায় এই সুন্দর ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শপ লোকেশনে। আমাদের শপ লোকেশন হচ্ছে শ্রীপুর রাজবাড়ী প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে। অথবা কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর এই ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
ওকে, তো অনেক অনেক ভালো লাগলো অনেক ভাই। আমি আসলে আসছিলাম আপনার শোরুমে, হঠাৎ করে এরকম মানে দেখলাম যে বেচা কিনা চলতেছে, একটু দেখাই দিলাম আমার দর্শকদেরকে।
জি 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 আপনি তো কোনো ভিডিওর উদ্দেশ্যে আসেন নাই ভাই, হঠাৎ করে দেখার পরে আপনি একটা ভিডিও করে ফেললেন।
আসলেই এক্স্যাক্টলি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ ভাই। জি জি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।